ভাইয়া, তোমার মন মতি খারাপ কেন?
আর বলো না আপু, আমফান ঝড়ে টিভির তারটা ছিঁড়ে গিয়েছে, এক সপ্তাহ সিরিয়াল দেখা হয় না।
সিরিয়াল আবার কি জিনিস?
কেন আপু, তুমি কি জানো না টিভিতে কত রকমের সিরিয়াল হয়? কিরণমালা, ভজগোবিন্দ সিরিয়াল দেখতে কতই না ভালো লাগে।
তুমি দেখার সময় পাও?
কেন দেখার সময় পাবো না? সারাদিন পড়াশোনার পর রাত সাতটা থেকে আমি সিরিয়াল দেখি। সিরিয়াল না দেখলে রাতে আমার ঘুমই আসে না।
ছি ছি ছি, তুমি মুসলমানের মেয়ে হয়ে সিরিয়াল দেখো?
এই মডার্ন যুগে সিরিয়াল না দেখলে হয়?
ছি ছি ছি, তুমি মুসলমানের মেয়ে হয়ে সিরিয়াল দেখো?
বুঝলে আপু, সিরিয়াল দেখে দেখে অভ্যাস, সিরিয়াল না দেখলে রাতে ঘুম আসে না।
দমলে বলে না, দমলে বল।
তুমি জানো না আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে, আল মারইউ মান আহাব্বা, যে যাকে ভালোবাসে তার সঙ্গে তোমারও হাসর হবে। তুমি যে সিরিয়াল দেখো, ইহুদি নারীদের সাথে তোমারও হাসর হবে।
আপু, আমি পরকাল জীবন থেকে বাঁচতে চাই।
তাহলে তওবা করো।
সে আবার কি খায় না গায়ে মাখে?
যেটা খায় না সেটা গায়ে মাখে না, সেটা পড়তে হয়।
কিভাবে?
হ্যাঁ, তুমি মুসলমানের মেয়ে হয়ে তওবা করতে পারবে না?
তুমি এখন আমাকে তওবা করা শিখিয়ে দেবে?
তাহলে আমার সাথে বলে তওবা তওবা।
তত
তো তো না, তওবা তওবা।
তওবা তওবা, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, রব্বি মিন কুল্লি জাম্বাটি জাম্বিউ আতুবু ইলাহি লেহালুয়া লা হাওলা আলা কলকাতা
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। রাব্বি মিন কুল্লি জামবিউ জামবাটি না জামবিউ আতুবু ইলাহি লা হাওলা লে হালুয়া না লা হাওলা ওয়ালা কুওয়াতা ওয়ালা কুওয়াতা না ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলিউল আজিম।
আলা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলিউল আজিম। আচ্ছা আপু, তুমি এসব কোথা থেকে শিখেছো?
আমি আমার যে আমি আমার যে রামপুর মুসলিমিয়া জুনিয়র মাদ্রাসা থেকে শিখেছি।
ওখানে কি আমাকে ভর্তি নেবে?
কেন ভর্তি নেবে না? অবশ্যই ভর্তি নেবে। তুমি কাল থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে এবং আজ সকাল সাতটার সময় রেডি হয়ে থাকবে, আমি তোমাকে নিয়ে যাব।
আচ্ছা আপু, আমি সকাল সাতটার সময় রেডি হয়ে থাকবো। আসসালামু আলাইকুম।